আজকের ভিডিওটি হলো জীবনে ছুটে যাওয়া নামাজগুলো কিভাবে আদায় করবেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। ইসলামের অন্যতম ফরজ ইবাদত দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায়। প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে প্রতিদিন তা আদায় করা একজন মুসলমানের উপর আবশ্যক। আর প্রতিটি নামাজই আদায় করতে হবে নির্ধারিত সময়ে। কেউ যদি কোনো কারণবশত নির্ধারিত সময়ে নামাজ আদায় করতে না পারে কিংবা না বুঝে অলসতা করে নামাজ আদায় ছেড়ে দেয়, তাহলে ছেড়ে দেওয়া সব নামাজ কাজা পড়তে হবে, অন্যথায় পরকালে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। ইচ্ছে করে বা অলসতা করে কিংবা কোনো কারণবশত ছুটে যাওয়া নামাজকে ইসলামের পরিভাষায় উমরি কাজা বলে। অর্থাৎ জীবনে ছুটে যাওয়া নামাজগুলো পরবর্তীতে আদায় করার ইচ্ছে উমরি কাজা। উমরি কাজা নামাজের বিধান। ইচ্ছায় বা অনিচ্ছায় কোনো নামাজ ছুটে গেলে তা অবশ্যই আদায় করতে হবে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করতে ভুলে যায়, স্মরণ হওয়া মাত্রই যেন সে তা আদায় করে নেয়। এটাই তার একমাত্র ক্ষতিপূরণ। মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি ঘুম বা অলসতার কারণে নির্ধারিত সময়ে কোনো নামাজ আদায় করতে না পারে, তাহলে নামাজের কথা স্মরণ হওয়া মাত্রই যেন তা আদায় করে নেয়। কেননা আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে, আমার স্মরণে নামাজ কায়েম করো। যে ব্যক্তি নামাজ আদায় না করে ঘুমিয়ে পড়ে, নামাজ আদায়ের ব্যাপারে উদাসীন থাকে, তার ছুটে যাওয়া নামাজের বিধান সম্পর্কে রাসূলকে জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, এর প্রায়শ্চিত্ত হলো স্মরণ হওয়া মাত্রই কাজা আদায় করে নেয়া। এসব হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মূলনীতি বর্ণনা করেছেন, তা হলো যদি কেউ কোনো কারণে নির্ধারিত সময়ে নামাজ আদায় করতে না পারে, তার করণীয় হলো পরবর্তীতে অবশ্যই তাই কাজা আদায় করতে হবে। জীবনে যত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে জীবনে যত ফরজ নামাজ কাজা হয়েছে, সবই আদায় করতে হবে। হাদিসে এসেছে, খন্দকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের আসরের নামাজ ছুটে যায়। যুদ্ধের তীব্রতা কমে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে নামাজের কাজা আদায় করেন।
কেউ কেউ মনে করেন ছুটে যাওয়া নামাজের সংখ্যা বেশি হলে কাজা আদায় করার দরকার নাই, বরং তওবা করলেই প্রায়শ্চিত্ত হয়ে যাবে। তা সঠিক নয়। উমরি কাজা আদায়ের পদ্ধতি। উমরি কাজা আদায়ের নির্ধারিত কোনো সময় নেই। মাকরু সময় ছাড়া নামাজ আদায়ের বৈধ যে কোনো সময়ে কাজা নামাজ আদায় করা যাবে। কাজা নামাজের সংখ্যা যদি কম হয় এবং মনে রাখা সম্ভব হয়, তাহলে কাজা আদায় করার সময় নির্দিষ্ট করে নিয়ত করতে হবে যে অমুক দিনের অমুক ওয়াক্তের নামাজের কাজা পড়ছি। আর কাজা নামাজের সংখ্যা যদি এত বেশি হয় যে সঠিক সংখ্যা নির্ণয় করা সম্ভব নয়, তাহলে একটা অনুমান করে কোন নামাজ কত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে তা নির্ধারণ করে নেবে। তারপর যে ওয়াক্তের কাজা আদায় করতে চাইবে সে ওয়াক্তের নিয়ত করবে যে অমুক ওয়াক্তের সবচেয়ে প্রথম বা শেষ নামাজ আদায় করছি। যেমন কাজা হওয়া নামাজের মধ্যে ফজরের নামাজের কাজা আদায় করতে চাই, তাহলে নিয়ত করবে আমার জীবনের যত ফজরের নামাজ কাজা আছে তার সবচেয়ে প্রথম বা শেষটা আদায় করছি। এভাবে এক এক সব আদায় করবে, যাতে জীবনের সব ছুটে যাওয়া কাজা নামাজ আদায় হয়ে যায়। তবুও শেষ না হলে জীবনের শেষ মুহূর্তে অবশিষ্ট নামাজের ফিদা দেওয়ার ওসিয়ত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।